Good morning everybody. আজকে এইট জুলাই, কালকে সেভেন্থ জুলাই আমরা তারাপীঠে এসেছি, ট্রেনে এসেছি শহীদ এক্সপ্রেস। তো স্টেশন রামপুরহাট স্টেশনে নেবে, তারপরে টোটো করে এসেছি এখানে। সরি, টোটো করে না, আমরা অটো করে এসেছি, কারণ টোটো ডাইরেক্ট ওখান থেকে স্টেশন থেকে পাইনি, অটো করে এসেছি। হ্যাঁ, এবারে আমরা এই হোটেলে আছি, হোটেল স্বাগতম ইন্টারন্যাশনাল। এই হোটেল স্বাগতমে আছি, সোনার বাংলার ঠিক পাশেই, সোনার বাংলার পাশেই হোটেল স্বাগতম। তো আজকে এইট জুলাই সকালবেলা মর্নিং, এখন সকাল ছটা পনেরো বাজে, আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওখানে গিয়ে পুজো দেবো, মাকে পুজো দেবো, তারপরে আপনাদের সাথে আরো ডিটেলস শেয়ার করব। আমরা যাচ্ছি, দেখুন রাস্তা এখন ফাঁকা, কালকে বিকালবেলা অনেক ভিড় ছিল, মানে এখনো অতটা রাশ হবে না, লাইন হালকাই হবে এক্সপেক্ট করছি। আমরা যাচ্ছি, আপনারা লক্ষ্য করুন।
রাস্তার রাস্তার ডান দিকে সোনার বাংলা হোটেল আপনারা পাবেন। সোনার বাংলা ছাড়াও বিভিন্ন বাজেটের আপনারা হোটেল পাবেন, অনেক হোটেল আছে। আর বাঁ দিকে আপনারা বিনাপানি পাবেন, পাবেন রাজমহল। এছাড়াও আরও অনেক হোটেল আপনারা পাবেন যেটা বিভিন্ন বাজেটের মধ্যে আপনাদের স্যুট করবে। এ দেখুন, এই এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটা বিনাপানি। এই বিনাপানি বিনাপানি হোটেলেই আর একটা হোটেল আছে একদম মন্দিরের সামনে। সেই যদি কেউ একদম মন্দিরের সামনে থাকতে চান আপনারা ওই বিনাপানির ওই হোটেলটায় থাকতে পারেন, বিনাপানি ডিলাক্স ওয়ান। ওই হোটেলটা না খুবই ভালো, তার রিভিউ খুব ভালো। সাইডে হোটেল সোনার বাংলার প্ল্যাকার্ড দেখতে পেলেন আপনারা। Hotel Sonar Bangla is under renovation and reconstruction.
এই এইটা এইটা দেখছেন, এটা হচ্ছে আটলা রোড। এই আটলা রোড, এইখান দিয়ে আপনারা আসবেন, গাড়ি নিয়ে যদি আসেন এই রোড দিয়ে আসবেন। আপনারা মানে কলকাতা, শান্তিনিকেতন, বর্ধমানের দিক থেকে গাড়ি নিয়ে এলে এখান দিয়ে আপনাদের আসতে হবে। আর এই রোডটা হচ্ছে রামপুরহাট স্টেশন থেকে আসছে, আর রামপুরহাট স্টেশন থেকে এলে এই রোড দিয়ে আপনারা আসবেন। মানে টোটোতে আসুন বা অটোতে আসুন, জেনারেলি টোটো আসেন, অটোতেই আসতে হবে। এখানে এই জায়গাটা আমরা নামাবো, এটা সেন্টার পয়েন্ট, এইখানেই নামাবে। এখান থেকে আপনাদের এসে হোটেল দেখতে হবে, হোটেল দেখে এবার আপনারা এখান থেকে কোথাও যাবেন, এই আশপাশে দেখছেন টোটো আছে সব, কোথাও যে যাবেন আশপাশে সব টোটো আছে। তো এখান থেকে আপনারা টোটো পাবেন, অটো পাবেন, মন্দিরে যাওয়ার অটো পাবেন, সব আপনারা। তাহলে এই জায়গাটা দেখে রাখুন, এটা হচ্ছে সেন্টার পয়েন্ট বলতে গেলে, এই জায়গাটা এসেই আপনাদের নামাবে। আর এই রাস্তাটা যেটা বললাম, এটা আটলা রোড। আমরা আমরা আগের বার আগের বারে এসেছিলাম হোটেল রাজমহলে ছিলাম, এর আগের বারে এসেছিলাম আমরা হোটেল রাজমহলে ছিলাম। হোটেল রাজমহল যথেষ্ট ভালো, আপনারা হোটেল রাজমহল ট্রাই করতে পারেন। আর এবারে দেখলেন আপনারা হোটেল স্বাগতম ইন্টারন্যাশনালে আছি।
আচ্ছা, এই এই রাস্তাটা হচ্ছে মন্দিরে যাওয়ার রুট। এই রাস্তাটা মন্দিরে যাওয়ার, এই রাস্তা দিয়ে আমরা সব মন্দিরে যাবেন। মানে ওই একদম রামপুরহাট থেকে ডাইরেক্ট আসছে, রামপুরহাট থেকে ওই ডাইরেক্ট সোজা রাস্তাটা একদম রামপুরহাট থেকে আসছে। হ্যাঁ, এইটা এই যে এই রাস্তাটা একদম গিয়ে আপনারা মন্দিরে যাবেন। মন্দিরের এন্ট্রি পয়েন্ট মানে কোন দিক থেকে মন্দিরে যাবেন সেটা আপনারা নোট করবেন।
আচ্ছা, আপনারা লক্ষ্য করুন the golden plaza hotel, এই হোটেলটা এটা একদম নতুন হয়েছে। আমরা গেছিলাম, আমরা গিয়ে এদের রুম দেখেছিলাম। ফোর বেডেড স্যুট রুম এটা তিন হাজার টাকা বলছে, আর ডাবল বেডেড রুম এটা দু হাজার টাকা বলছে। আমরা মোটামুটি আমাদের খারাপ লাগেনি রুমগুলো, আপনারা ট্রাই করতে পারেন। যেটা আমার মেন বলার সেটা হচ্ছে রাস্তার ডান দিকে বাঁ দিকে প্রচুর হোটেল আছে, বিভিন্ন বাজেটের প্রচুর হোটেল আছে। আপনাদের এখানে হোটেল নিয়ে কারোর কোনো অসুবিধাই হবে না। যে যেই বাজেটের হোটেল খুঁজছেন আপনারা ঠিক দেখে শুনে সেই বাজেটের হোটেল।
এই যে নদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বারকা নদ। এই নদটাই তারাপীঠ মন্দির সংলগ্ন নদ। আমরা তারাপীঠের যে নদী মানে যেটা প্রচলিত তারাপীঠের নদী সেটা হচ্ছে এই নদী বা নদ, that is Dwarka নদ। তো এই আগেটা দেখুন, এই সামনে দিয়ে দ্বারকা এই ব্রিজটা পেরিয়েই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তাটা দিয়ে আপনারা মন্দির যাবেন। দেখুন একদম এই ল্যাংচা মহল লেখা আছে, ল্যাংচা মহল রেস্টুরেন্ট, ওই রাস্তাটা দিয়ে আপনারা মন্দির যাবেন। এই রাস্তাটা ক্রস করে এসে আপনাদের এই এই ডান দিকে রাস্তাটা দিয়ে মন্দির যেতে হবে। আচ্ছা, এই আমরা এলাম, এই রাস্তাটা দিয়ে আমরা মন্দির যাব। এটাই হচ্ছে মন্দিরের রাস্তা, এই খানিকটা গিয়ে মন্দির।
আচ্ছা, মন্দির ঢোকার এই রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফুল বিক্রি করছে, অনেকে ফুল বিক্রি করছে। আপনারা এখান থেকে ফুল নিতে পারেন, এখানে দাম একটু সস্তা। আর মন্দিরের সামনে অনেক যে ফুলের দোকানগুলো আছে সেখান থেকেও আপনারা নিতে পারেন। তবে রাস্তার ধারে যারা বিক্রি বিক্রি করছে ফুলগুলো, তাদের ফুলের দামগুলো তুলনামূলক সস্তা। আচ্ছা, মন্দিরের এই রাস্তায় আপনারা অনেক হোটেল পাবেন, তার মধ্যে উল্লেখযোগ্য বিনাপানি ডিলাক্স ওয়ান। এই বিনাপানি ডিলাক্স ওয়ান আপনারা এখানে থাকতে পারেন, ট্রাই করতে পারেন। আর আমরা একদম মন্দিরের সামনে এসে গেছি। আর মন্দিরের সামনে আমরা এই ব্রহ্মময়ী পূজা ভান্ডার, এখান থেকে আমরা পূজা গ্রহণ নিই, এখান থেকে পূজা সামগ্রী নিই, কারণ আমাদের যিনি পূজারী ইনি এই দোকানের সাথে অ্যাটাচড। এই ব্রহ্মময়ী পূজা ভান্ডার এই দোকানে আপনারা একান্ন, একশো এক, দুশো এক, তিনশো এক, পাঁচশো এক বিভিন্ন ধরনের পূজা আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের এবং বিভিন্ন দামের এখানে পূজা সামগ্রী অ্যাভেলেবেল এবং বিভিন্ন ধরনের এবং বিভিন্ন দামের প্যারাও এখানে পাওয়া যাচ্ছে।
দাদা একটু বলুন না কোনটার কি দাম আছে?
পূজার সামগ্রী, পূজার ডালা এবং মালা নিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি এবং আমরা লাইনে দাঁড়িয়ে আছি পূজা দেওয়ার জন্য। পূজা দেওয়ার ব্যাপারে আমি কিছু বলতে চাই। এখানে জেনারেল লাইন তো আছেই, এছাড়াও তিনশো টাকার লাইন আছে। যদি আপনারা একটু তাড়াতাড়ি পুজো দিতে চান তো আপনারা তিনশো টাকার লাইনে দাঁড়াতে পারেন। তিনশো টাকার লাইনে দাঁড়ানোর জন্যে আপনাদের জেনারেল লাইনের থেকে একটু তাড়াতাড়ি হবে। আর যদি কোনো অকেশন থাকে, যেমন অমাবস্যা, সেই সময় হয়তো তিনশো টাকার লাইনটাও অনেক বেশি চাপ হবে। সেই সময় আপনারা যদি আরেকটু তাড়াতাড়ি পুজো দিতে চান তাহলে হয়তো আপনাদের পাঁচশো টাকার লাইনে দাঁড়ালে দাঁড়াতে হতে পারে। আপনারা ধূপ আর বাতি দেওয়ার জায়গাটা দেখে লক্ষ্য করলেন, আপনাদের পূজা দেওয়া হয়ে যাওয়ার পরে আপনাদের মন্দিরের বাইরে এসে ওই জায়গাটায় ধূপ আর বাতি জ্বালাতে হবে। আর আচ্ছা, আপনারা যে এই লাইনটা দেখতে পাচ্ছেন, একটু দূরে দেখুন, হ্যাঁ, এটা জেনারেল লাইন। আর এই পুকুরটা মায়ের প্রতিষ্ঠিত পুকুর। আমরা তারকেশ্বরে যেমন দুধ পুকুর দেখে থাকি, সবাই স্নান করে পুজো দেয়, প্রতিষ্ঠিত পুকুর, তেমন তারা মায়ের এটা প্রতিষ্ঠিত পুকুর। মায়ের মন্দিরের পাশেই বাবার মন্দির আছে। মায়ের দর্শন হয়ে যাওয়ার পরে আপনারা অবশ্যই বাবার দর্শন করবেন। আমাদের সুষ্ঠুভাবে পুজো দেওয়ার পর আমরা মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। এখানটা বলি দেওয়ার স্থান, আর এই বলি দেওয়ার স্থানের পাশেই এই যে জায়গাটা যেখানে পুজো টুজো হচ্ছে দেখছেন, এই জায়গাটায় হোমযজ্ঞ করা হয়ে থাকে। আপনারা তারাপীঠে এসে পুজো দিতে চাইলে আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা যত ভোর ভোর আসবেন, যত সকাল সকাল আসবেন, তত আপনাদের তাড়াতাড়ি হবে। এবং আপনারা চেষ্টা করবেন খুব ভোরবেলা, খুব সকালবেলা এসে পুজোটা দেওয়ার।
আচ্ছা, আমাদের আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আমরা খুব ভালোভাবে দর্শন করেছি, আমরা খুব ভালোভাবে পুজো দিয়েছি। আমাদের পূজারী মাননীয় অশোক পাঠক মহাশয়, ওনার মুখ থেকে শুনে নিন মন্দিরের সব ডিটেলস এর ব্যাপারে, ওনার মুখ থেকে আপনারা সব শুনে নিন। নামটা বলুন, আপনার নামটা বলুন আগে।
হ্যালো, আমার নাম অশোক পাঠক। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে seven three four three nine one seven nine two. আমি দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ধরে এই তারাপীঠের মন্দিরের সঙ্গে আমি জড়িত। আমি এখানে পূজারি, পার্মানেন্ট পূজারি। এবং ধরুন মন্দিরে যদি আপনি পুজো দিতে চান তো মন্দির আপনার সকাল সকাল সাড়ে পাঁচটার সময় মন্দির খুলে যায়,
এই সাড়ে পাঁচটা থেকে খুলে কটা অবধি খোলা থাকে?
বারোটা পর্যন্ত খোলা থাকে। তারপরে ভোগ ভোগ ইয়ে হওয়ার পর দেড়টা থেকে আবার পুজো স্টার্ট হয়। হ্যাঁ, তারপরে একবারে ছটা পর্যন্ত মন্দির চলে পুজো। তারপরে আবার সন্ধ্যা আরতির জন্য আবার ছটার পর আবার বন্ধ হয়ে যায়। আবার সাড়ে সাতটা থেকে আবার পুজো স্টার্ট হয়। দিয়ে রাত্রি যতক্ষণ পর্যন্ত যাত্রী থাকে ততক্ষণ পর্যন্ত পুজো আপনার চলে, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। ঠিক আছে।
আচ্ছা, মন্দিরে কি কি ধরনের লাইন হয় একটু বলুন।
মন্দিরের জন্য চারটে লাইন আছে। ধরুন জেনারেল লাইন তো আছে, জেনারেল লাইনের উপর বেশি চাপ হয়। হ্যাঁ, কিছু কিছু মন্দিরের উন্নতি কল্পের জন্য কিছু কিছু মানে পয়সার লাইনও করতে হয়, কারণ মন্দির চালাতে গেলে তো বহু টাকা খরচ হয়, আপনার বহু স্টাফ আছে, তাদেরকে দেখতে ইয়ে করতে হয়। তারপরে যখন বাইরে অনেকে বিয়ে দিতে পারছে না, অনেক অনেক হাত পা ভেঙে গেছে, তাদেরকে তাদের জন্য আমাদের মন্দির কমিটি কিছু সাহায্য করে। এই জন্য আমাদেরকে কিছু কিছু পয়সা নিতে হয়, তার জন্য মন্দিরকে আমরা এইভাবে চালাই। আর ধরুন এই বা এইভাবে মন্দির চলছে আমরা।
আচ্ছা, জেনারেল লাইন ছাড়া আর কত টাকার লাইনগুলো হয় একটু বলে দিন।
শুনুন, মন্দির জেনারেল লাইন তো আছেই, এবার চাপটা তো বেশি।
হ্যাঁ, জেনারেল লাইন আছে।
ধরুন কোনটা হয়তো তিনশো টাকা লাইন আছে, হ্যাঁ, আবার যদি খুব চাপ হয় তাহলে কিছু বেশি লাগে।
আচ্ছা
হ্যাঁ, এইভাবে আমাদের মন্দিরটা চলে, বুঝলেন।
আচ্ছা
আর লাইন আপনার, আর ওই তো বললাম আপনাদেরকে যে আপনারা আসবেন। হ্যাঁ, রাত্রির আপনার এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত চলে। যদি আপনার যাত্রী যাত্রীরা থাকে তাদের জন্য আমরা খোলা রাখি।
আচ্ছা।
যাত্রী যতক্ষণ পর্যন্ত না শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মন্দির বন্দি করে মন্দির বন্ধ করি না, এইভাবে চলছে আমাদের।
তো আপনারা যারা আপনারা যারা দেখবেন ওনার নাম্বার দিয়ে নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ওনার, আপনারা এখানে এসে ওনার সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে আপনারা ওনার থ্রু দিয়ে পুজো দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
হুম,
ঠিক আছে,
ঠিক আছে। জয় মা তারা।
আর কি বলো?
বলুন।
আর উনি যে ভালো করে পুজো দেওয়ালেন সেটা একটু বলে দাও।
হ্যাঁ, উনি উনি আমাদের খুব সুষ্ঠুভাবে পুজো দেওয়ালেন, কোনো ভেতরে অসুবিধা হয়নি। উনি আপনাদের আপনারা এলে আপনাদেরও টেক কেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসুন।
আপনারা নিশ্চিন্ত ওনার ওনার সাথে যোগাযোগ করে এই আসবেন, এসে ফোন নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমরা অনেকবার
আর আমরা এটা নিয়ে অনেকবার এলাম, অনেক প্রত্যেকবারই ওনার থ্রু দিয়ে আমরা পুজো দিয়েছি। আর একা ঢোকা, মন্দিরে একা ঢুকতে যাবেন না, একা খুব চাপ হবে, একজন কাউকে সঙ্গে আপনার লাগবেই। তো আমরা ওনার থ্রু দিয়ে পুজো দিয়েছি, সেহেতু ওনার নাম্বারটা ওনাকে আমরা শেয়ার করলাম, ওনার ব্যাপারটা আমরা বললাম।
হ্যাঁ লাগবে,
এবার আপনারা যেখানে খুশি যা ইচ্ছা পুজো দিতে পারেন, আমরা এনার থ্রু দিয়ে পুজো দিয়েছি, আমরা সেটাই বললাম। এবার আপনারা মনে করলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা হোটেলে ফিরে এসেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল স্বাগতম ইন্টারন্যাশনাল। আমরা এই হোটেলের সমস্ত ডিটেলস আমরা আগের ব্লগে শেয়ার করেছি। এই ব্লগটা যদি কিছু আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আমাদের সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কিন্তু নেক্সট একটি ব্লগে।